অরিজিনাল ইলিশ শুধু Best Buy Halal-এ। আপনি কি খাঁটি ইলিশ খুঁজছেন? আর চিন্তা নেই, Best Buy Halal নিয়ে এসেছে পদ্মার অরিজিনাল ইলিশ, একদম তাজা ও সুগন্ধে ভরা। আমাদের প্রতিশ্রুতি: খাঁটি ও প্রকৃত পদ্মার ইলিশ, ভেজালমুক্ত ও হালালভাবে প্রক্রিয়াজাত, বিশ্বস্ততা ও গুণগত মানে আপোষহীন। কেন আমরা সেরা? Best Buy Halal একটি সুনামধন্য প্রতিষ্ঠানের, যা দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে কাজ করে আসছে। আমাদের লক্ষ্য আপনাদের টেবিলে নিয়ে আসা সুস্বাদু ও খাঁটি মাছ। বিশ্বাস আমাদের পুঁজি, খাঁটি ইলিশ আমাদের গর্ব। আজই অর্ডার করুন এবং ইলিশের প্রকৃত স্বাদ উপভোগ করুন। যোগাযোগ করুন Best Buy Halal, ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি পানির পাম্পের উত্তর পাশে। Gmail bestbuyhalal@gmail.com। Phone number, imo, WhatsApp, website বা ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপটিভ বক্সে দেওয়া আছে, ওখান থেকে সরাসরি যোগাযোগ করতে পারবেন। Best Buy Halal, যেখান থেকে ইলিশের আসল যাত্রা শুরু।